সরস্বতীর চোখে আলো, ঠোঁটে আশা, আমি পারব। ঠাকুরদা বারান্দার রোদে গা পেতে বসেছিলেন। বললেন, মেয়েদের এত দৌড় ভালো না। ঠাকুমা ভ্রু কুঁচকে বললেন, চুলটা এবার রাখ খুকি, বিয়ে দিতে হবে তো। সরস্বতী হাসল। সরস্বতী আরো দৌড় দিল। অন্যায় থেকে ন্যায়, মিথ্যা থেকে সত্যে, অন্ধকার থেকে আলোয়। বাবা বললেন, যতদূর পড়তে চাও পড়ো, কিন্তু ধীরে চলো। সরস্বতী হাসল। আমার পা যে সব সময় খোলা মাঠ ছুঁতে চায় বাবা। মা বললেন, সালোয়ারে তোকে বেশ লাগে। সরস্বতী হাসল। জিন্স টপে কোথাও শূন্যস্থান আছে নাকি মা? অটো থেকে নামতেই পাড়ার কাকিমা চেপে ধরেন। বলি, পাড়ার মেয়ে এই রাত করে ফেরা, এই কি উচিত? সরস্বতী হাসে। তোমার ছেলে ফিরেছে কাকিমা? কাকিমা তোতলান, ও তো ও তো ছেলে। সরস্বতী হাসে, না মানুষ, আমিও তাই। সরস্বতীকে দেখে দিনে রাতে নষ্ট চোখগুলো ঘেউ ঘেউ করলেই সরস্বতী ছুটে যায়, হাসে, তারপর ছুঁয়ে দেয় সেই সব চোখ, বলে, এই ছুঁয়ে দিলাম, যাও এবার চান করো গে। বাতাসে বাতাসে কানাকানি, ওকে কেউ ভালোবাসবে না, ওকে মেয়ে নাকি, ওর পাশে একদিন শুধুই শূন্য বসবে। ওসব বাতাস সরস্বতী শোনে না, গায়ে মাখে না পঙ্কিল কোনো রোদ্দুর। একদিন সরস্বতী এমনি করেই যখন ছুটছে, আলো ছুঁয়ে ছুঁয়ে হাসছে, ঠিক তখন ভোলে ভালা এক সকাল তার সামনে এসে দাঁড়ালো। ঠিক যেন ফর্সা মতো মুখ, ফুল ফুল উঠোন। সরস্বতী জিজ্ঞেস করল, কি চাও?
সেই সকালের কণ্ঠে জ্যোৎস্না বলল, তোমাকে। সরস্বতী বেশ চমকালো, থমকালো। মুহূর্তেই তার বুকের ভিতরে যেন একটা বাসা তৈরি হলো। নিজেই নিজের হৃদয়ে কান রেখে শুনল, সে বাসার এক মিষ্টি নাম আছে, সবাই তাকে ভালোবাসা বলে ডাকে। সরস্বতী সেই সকাল রঙের মুখটাকে বলল, কিন্তু কেউ তো আমায় চায় না, তুমি কেন চাইলে? সেই ফুল ফুল উঠোন হেসে উঠল, গেয়ে উঠল, বলল, তুমি যে আলো গো, আলোয় তুমি ভরা। বেশ সুন্দর গোলগাল চাঁদ উঠেছে। সরস্বতী আর তার বাসা পাশাপাশি বসেছে ছাদে। সরস্বতীর কোলের উপর রাখা বীণা, সে বীণায় ঘরের গান, যে ঘরে আছে খোলা মাঠ, যে ঘরে আছে দৌড়, যে ঘরে আছে স্পর্ধা, যে ঘরে বেজে ওঠে রং মিলান্তি সুর। সরস্বতীর বাবা বলেছেন, এত বড় করলাম আর এই বিয়ে। মা বলেছেন, ও তো একটা পাগল ছেলে, কেন করলি তুই এটা? ঠাকুমা বলেছেন, বংশের কলঙ্ক। ঠাকুরদা মুখ ফিরিয়েছেন, বলেছেন, এবাড়ির দরজা বন্ধ জানবি তুই। সরস্বতী রান্না করে, তার ভোলে ভালা সুখ তার চারপাশ ঘিরে থাকে। সরস্বতী গান করে, তার সকাল মুগ্ধ হয়। সরস্বতী তার বাসার প্রাচীর ভেঙে দেয়, পাখি আসে, কাকলি আসে, ধুলো মাটি সব আসে, আর আসে কচি মুখ। সরস্বতী তাদের স্লেটে লেখে, অয় অজগর, আয় আনারস। তারা পেন্সিল দিয়ে সরস্বতীর অক্ষর বোলায়। সরস্বতীর ফুল ফুল বর তাদের পাশে এসে বসে, খুব হাসে, কচি মুখগুলো হাসে। ওরা বলে, ও দিদিমণি আয়ে আলো লিখি আজ, আয়ে আলো।